আসসালামু আলাইকুম আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন আজকে আমরা আবার একটা নতুন ডিজিজ নিয়ে আলোচনা এফ এম ডি ফুট অ্যান্ড মাউথ ডিজিজ এটা সাধারণত বাংলাদেশে খুরা রোগ বা বিভিন্ন অঞ্চলে জানি না কিন্তু আমার অঞ্চলে এটা খুঁড়া রোগ নামে পরিচিত তো দেখতেই পাচ্ছেন প্রথমে ভিডিওর টাইটেল বাংলাদেশে খুরা রোগ একটি মারাত্মক সংক্রামক প্রাণী রোগ এফএমডি ইন বাংলাদেশ তো চলুন জেনে নেওয়া যাক খুরা রোগ আসলে কি খুরা রোগ হচ্ছে ফুট এন্ড মাউথ ডিজিজ একটি তীব্র সংক্রামক ভাইরাস জনিত রোগ এটা কিন্তু ভাইরাস জনিত রোগ যা গবাদি পশুদের মধ্যে খুব দ্রুত ছড়ায় আর এটার হচ্ছে হোস্ট হচ্ছে গরু মহিষ ছাগল ভেড়া এগুলা কিভাবে ছড়ায় আক্রান্ত প্রাণীর লালা দুধ মল প্রস্রাব থেকে এটা কিন্তু কন্টাজিয়াস ডিজিজ এটা সংক্রামিত হতে পারে যে কোনো জিনিসের মাধ্যমে হতে পারে ডিরেক্ট কন্টাক্ট ইনডাইরেক্ট কন্টাক্ট যেভাবেই হোক এটা ছড়িয়ে পড়ে এর লক্ষণ সমূহ হচ্ছে মুখে জিহ্বায় দাঁতের মারিতে ফোসকা ঘা এগুলা দেখা যায় তারপরে হচ্ছে পায়ের যে খুর আছে এখানে ফাটল বা ফুসকার মতন দেখা যাবে জ্বর হবে খাওয়া বন্ধ হয়ে যাবে এবং যে মিল্কিং থাকে এগুলোর রিডিউস হয়ে যাবে মানে উৎপাদন কম হবে এগুলোর লক্ষণ সমূহ দেখে আমরা হচ্ছে রোগ নির্ণয় করব আর ল্যাবরেটরি যে টেস্টগুলো আছে এগুলা তো সচরাচর সবার পক্ষে করা সম্ভব নয় এর প্রতিরোধ আমরা কি নিব প্রতিরোধ ব্যবস্থা প্রতি বছর আমাদের এফএমডি টিকা দিতে হবে এবং যে পশুগুলো আক্রান্ত হবে সেগুলোকে আমরা হচ্ছে আলাদা করে রাখব বাংলাদেশের প্রেক্ষাপটে এটা হচ্ছে সব জেলাতেই দেখা যায় যে ইকোনমিক যে লসটা আর কি সেটা হচ্ছে দুধ ও মাংস উৎপাদন ব্যাহত হয় এর কারণে কৃষকের আর্থিক ক্ষতি হয় আমাদের যা করণীয় করতে হবে আমাদের প্রতিনিয়ত মানে নিয়মিত আমাদের টিকা দান করতে হবে এবং খামারে যখন নতুন পশু আনবো তখন আমাদের সাবধান থাকতে হবে এবং সব সময় একটা কোনো কিছু মানে লক্ষণ আমরা দেখলে আমরা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিব আপনার একটু গানের